কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি। বাজার থেকে সুন্দর সুন্দর লম্বা লম্বা পার্শে মাছ এনেছে, দেখুন কত সুন্দর। আর পার্শে মাছগুলো পুরো জ্যান্ত, এত সুন্দর। আর এত সুন্দর করে ধুয়ে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ মাখিয়ে নেব। সর্ষে আর সাদা সর্ষে নিয়ে নিলাম, মিক্সিতে বেটে নেব। বাটিতে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। পার্শে মাছগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর যেগুলো ভাজছি এগুলো আমি এবার তুলে নিচ্ছি। অল্প একটু কালো জিরে দিয়ে দেব। সর্ষে আর পোস্ত মিক্সিতে বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। সামান্য অল্প একটু হলুদ দিয়েছি, পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেব, পরিমাণ মতন নুন দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, সুন্দরভাবে ফুটে গেছে। আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো এক এক করে। এইভাবে কে কে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ কার কার পছন্দ কমেন্টে জানাবেন। সুন্দর করে ঝোল করেছি, দেখুন কত সুন্দর পার্শে মাছের। এবার নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন।